Welcome to Kamal Kolkata. শুভ সন্ধ্যায় কামালদা চলে এসছে। আশি বছরের একটা ইতিহাস বেহালা ক্লাব। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে আজ শারদীয়া দু হাজার চব্বিশের দ্বিতীয় পূজা বেহালা ক্লাব। নতুন দলের পর বেহালা ক্লাবে কামালদা উপস্থিত হয়েছে। এক টুকরো সুন্দরবন জীবনযাত্রা, সুন্দরবনের যে মানুষজনরা সেখানে বাস করে তাদের জীবনযাত্রা নিয়ে বেহালা ক্লাবের চিত্র আজ আপনাদের সামনে তুলে ধরবে কামাল কলকাতা ইউটিউব চ্যানেল। পাশে থাকুন, সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। বেহালা থানা থেকে বেহালা বনমালী নস্কর রোড, বেহালা হরিসভা ময়দান প্রবেশ করছি বেহালা ক্লাব। বেহালা ক্লাবের সে পূজা মণ্ডপে ঢুকতেই আপনারা দেখতে পারবেন এরকম একটা অভিনব প্রবেশদ্বার তৈরি করা হয়েছে। বাচ্চাদের নিয়ে এসে আপনারা এখানে দারুণভাবে চারিদিকে ঘুরতে পারেন। দেখুন সুন্দরবনের প্রকৃতিটাকে এখানে তুলে ধরা হয়েছে, যেখানে আমরা দেখতে পারি বনবিবি, জৌরা নামা, এলাই ভরসা, গাউছিয়া লাইব্রেরি, এইসব আপনারা যখন সুন্দরবনে যাবেন এরকম শুট দেখতে পাবেন, এরকম ছবিগুলো পাবেন। এক টুকরো।
ভাষার কালিন্দিতে চিংড়ি মাছের পোনা, ভাষার কালিন্দিতে চিংড়ি মাছের পোনা, চৈত্র মাসে ভালোবাসে আসি সবাই।
অনেক দিন আর আমার ছেলে তখন নৌকো খোলে, ও মা ও মা ও মা, নৌকো নৌকো খোলো, আমি তখন বলছি
ঝিরি ঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে, তার মধ্যে ছবি তুলছি যতটা পারছি। ছোট্ট করে একটি ভিডিও দ্বিতীয় দিনে আপনাদেরকে তুলে দ্বিতীয় দিনে দেখাতে চাইছি। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল দেখতে থাকুন। বেহালা ক্লাব আশি বছরে পদার্পণ করেছে।
আমরা তোমার নাম ধরি না, দেখা হইলে ভয়, অরণ্যে জনম ববে না কোনো উপায়। জয় জয় বাবা লক্ষ্মী রায় তুমি তোমারে। বর্ষায় আসে নদী ভাসে রানী বলে মা।
যত তাড়াতাড়ি সম্ভব এটা ফিনিশিং হয়ে গেলে বেহালা ক্লাবের একটা ঐতিহ্য তা সত্যি এবার আশি বছরে আপনারা দেখতে পাবেন। অবশ্যই বাচ্চাদের নিয়ে আসবেন। সুন্দরবনের এক টুকরো ছবি আপনারা দেখতে পাবেন তাদের জীবনযাত্রা নিয়ে।
নমস্কার, আমার নাম দেবব্রত বর্মন রায়, আমি বেহালা ক্লাবের সদস্য। আজকে এখন যেখানে দাঁড়িয়ে আছেন আমাদের এই বেহালা ক্লাব দুর্গোৎসব কমিটির পুজো মণ্ডপের সামনে। বেহালা ক্লাব আশি বছর পদার্পণ করলো এই বছর দু হাজার চব্বিশ সালে। আশি বছরে আমাদের অন্যতম চমক প্রদীপ দাসের সহযোগিতায় আমাদের যে থিম আরণ্যক, এই আরণ্যক কথাটা ব্যবহার কেন করা হয়েছে, গত এক বছর ধরে আমাদের যে থিম মেকার, যে থিমটা তৈরি করেছে প্রদীপ দাস, ও সারা বছর ধরে সুন্দরবনের প্রত্যন্ত জঙ্গলে গিয়ে গিয়ে তাদের মানুষের সাথে কথা বলে, যারা বাঘকে দেখলে আসতে চায় না, আমরা সবাই বাঘ মানে দেখার জন্য সুন্দরবন যাই, কিন্তু সেই সকল মানুষগুলো বাঘ যাতে না দেখতে পায় তার জন্য কামনা করে, সেই মানুষগুলোর সাথে কথা বলে, সেই মানুষগুলোর ছবি তুলে, সেই মানুষগুলোর জীবনযাপন সমস্তটা আমাদের এই পূজা মণ্ডপে তুলে ধরা হয়েছে।
আমরা আশি বছরে আমাদের এই আরণ্যক যে থিমটা করেছি তার মূল উদ্দেশ্য হচ্ছে সুন্দরবনের মানুষের জীবনযাপনকে এখানে তুলে ধরা। এখানে যেরকম সুন্দরবনের মানুষের সারা বছরের যা তারা করে থাকে তা তুলে ধরেছি। বাঘের পায়ের ছাপগুলো ওখান থেকে তুলে এনে আমাদের এখানে সেই বাঘের পায়ের ছাপ চারদিকে লাগানো আছে। আমরা যেটা চেষ্টা করেছি এখানে যে সুন্দরবনের যে মহিলারা, বাঘের সাথে মহিলারা যারা লড়াই করে, সেই মহিলাদের যারা তাদের স্বামীদের বাঁচায় বাঘের বাঘের থেকে, সেই মহিলারা যখন লড়াই করে একটা নারী থেকে দেবী আকার রুদ্র রূপ ধারণ করে তবে বাঘের থেকে তার স্বামীদের বাঁচায়। আর আমাদের দেবীর রূপটাও ঠিক হয়েছে সেই রকম যে একজন নারী তার রুদ্র রূপ ধারণ করতে যাচ্ছে এবং দেবী আকার ধারণ করছে। তাই তার যে ট্রানজিশন পিরিয়ডটা আমাদের মূর্তিটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আপনারা, আমি বেহালাবাসী সহ কলকাতার সবার কাছে অনুরোধ করব, আমাদের এই বেহালা ক্লাবের দুর্গাপুজো মণ্ডপে আপনারা সকলে আসুন। ছেলে বুড়ো বয়স্ক মানুষ থেকে শুরু করে বাচ্চারা সকলে আনন্দ পাবেন। সুন্দরবনটা সুন্দরবনে না গিয়ে আমাদের এই পুজো মণ্ডপে এসে দেখুন, তাহলে বুঝতে পারবেন সুন্দরবনের মানুষের যে চারদিকে তাদের যে কষ্ট, তারা কিভাবে থাকে সেটাকে আমাদের এখানে তুলে ধরা হয়েছে। সবাই আসুন, সবাই আনন্দ করুন, সবার দুর্গাপুজো ভালো কাটুক।
জয় জয় মা ভুবন বিবি প্রণমি তোমারে। হিন্দি ভাষায় কালিন্দিতে চিংড়ি মাছের পোনা, হিন্দি ভাষায় কালিন্দিতে চিংড়ি মাছের পোনা, মাছে ভালো
বিদায় নিচ্ছে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দেখতে থাকো চ্যানেলটা, বাচ্চা থেকে বড়রা। আপনারা জানেন কামাল কলকাতা ইউটিউব চ্যানেলটা খালি ঘুরে বেড়ায়, কিন্তু বেহালা থেকে যে তথ্যগুলো পাওয়া যায় পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে কিন্তু এটা বিখ্যাত হয়। কারণ আমার দেড় percent America, two percent Bangladesh দেখে, তার সাথে কলকাতা তো আছেই, আর সারা জেলাগুলোতেই রয়েছে, ভারতবর্ষের প্রত্যেকটা জায়গায় দেখে। একটা দর্শক দেখলে কামালদা খুব খুশি হয়। আজকের যে প্রোগ্রামটা এই মুহূর্তে করলাম, যেটা হচ্ছে এক টুকরো সুন্দরবন, যেটা বাংলাদেশের আন্ডারে পড়েছে, ভারতের আন্ডারে পড়েছে, এরা দুটো ছবি কিন্তু এখানে তুলে ধরেছে। আর এখানে যেখানে যেখানে বাঘের পায়ের ছবিগুলো, সেই জায়গার ছবিগুলোকে তুলে নিয়ে ওখানে ওরা সাজিয়েছে। এবং যেখানে প্রত্যেকটা নারী, স্বামী স্ত্রী যেভাবে তারা বাঘের মুখ থেকে বাঁচিয়েছে এক একজন বধূ, তাদের ছবি আছে। এখানে প্রত্যেকটা নদীর ছবি, মাতলা নদী থেকে আরম্ভ করে ভারতবর্ষের বঙ্গোপসাগর, প্রত্যেকটা জায়গায় বাংলাদেশ এবং ভারতের ছবি এরা উল্লেখ করেছে। বাচ্চাদের এনে এই ছবিগুলো দেখান, সুন্দরবনের ভৌগোলিক অবস্থাটা দেখান, তাদের জীবনযাত্রা, মানুষের জীবনযাত্রাটা দেখান। কামালদা হয়তো একটু বেশি বকবক করে, কিন্তু কামাল কলকাতা দেখতে হলে বাচ্চারাও শিক্ষা পাবে। আর বাচ্চাদের নিয়ে এই চ্যানেলটা দেখবেন, কামাল কলকাতা ইউটিউব চ্যানেলটা আপনাকে দেখতেই হবে সাবস্ক্রাইব করে। Tata, bye bye.